আমরা যাচ্ছি মিলন মামার পারিবারিক খামারে। বাছুর হয়েছে দশ দিন হয়ে গেছে, কিন্তু আমার কেন যাওয়া হয়নি। তিনি ফোন করেছিল যে বাপু বাছুরটি দিয়ে গেলে দেখে গেলে না, তাই আমি বাছুরটি দেখতে যাচ্ছি। বাছুরটি হলো রাখি জাতের বা রাথি জাতের। বাছুরটি এডিএল কোম্পানির সিমেন্ট বা এডিএল কোম্পানি এটা আমদানি করে। তো দেখতে পাচ্ছেন বাছুরটি কত সুন্দর একটি বাছুর হয়েছে। সাফা দেখেন, লাল এবং সাদার কম্বিনেশনে একটি অসাধারণ আপনি যে রূপ বলা যায় বা এর ছাপা বলা যায়। তো বাছুরটির বয়স মাত্র দশ দিন। তো দশ দিনের বকনা বাছুরটি দেখতে অসাধারণ হয়েছে, খামারি অনেক খুশি। এবং রাত রাখি জাতের বাছুর আমি এই প্রথম প্রজনন করেছিলাম বেশ কয়েকটা, সেই কয়েকটার মধ্যে এই একটা হয়েছে। তো দেখতে পাচ্ছেন গাভীটি হলো দোআঁশলা বা ক্রস, বাংলাদেশের ক্রস ব্রিডিং জাতের একটা গাভী। তো গাভীটির এর আগেও একটা বাচ্চা হয়েছে, সেটা আমার হাতে, সেটা ছিল ইন্ডিয়ান গির বাছুর দিয়েছিলাম। আর এইবার দিয়েছি আপনি রাখি বা রাথি জাতের একটি বাচ্চা আছে। বাচ্চাটি খুব সুন্দর হয়েছে, আপনারা স্ক্রিনে তো অবশ্যই দেখতে পাচ্ছেন। নাভি হয়েছে, চুট হয়েছে, কানগুলো বেশ বড় বড়, হাত পা মানে এইগুলো খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন যে বাছুর দেওয়া ছিল, সেই বাছুরের কাঠ কাঠি যে কত তারিখে লিখে দেওয়া, বাচ্চা প্রজনন করা ছিল, কি সিমেন্ট কাটি দেওয়া ছিল, আমি টোটাল এ টু জেড খামারিদের দিয়ে আসি। কারণ আমি বাছুর দিই, মানে খামারিদের কখনোই ঠকানোর চেষ্টা করি না। তো বাছুরটি খুবই সুন্দর হয়েছে বকনা বাছুর হিসেবে, ডাবল বডি যে বাছুর বলে, পায়ের গিরে টিরে মোটা, মাথা সব দিক থেকে খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং বাছুরটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনারা আমাদের এই চ্যানেল থেকে বা আমার এই চ্যানেল থেকে কোন ধরনের ভিডিও এক্সপেক্ট করেন, কোন ধরনের ভিডিও দিলে আপনাদের জন্য সুবিধা হয়, তারা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমি এই আমার চ্যানেলে আমি যেহেতু একজন প্র্যাকটিস করি, মানে আমি একজন চিকিৎসক, তো আমি আমার যে বাছুরগুলো প্রজনন করে থাকি, কৃত্রিম প্রজনন করে থাকি, সেই বাছুরগুলো এখানে দেখানোর চেষ্টা করি। পাশাপাশি গরু কিভাবে মোটা তাজা করা যায়, গরুর বিভিন্ন রোগ ব্যাধি সমস্ত বিষয় নিয়েই আমি অ্যাকচুয়ালি গরু রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে বা কথা বলে ভিডিও দিই। আপনারা যে ধরনের এক্সপেক্ট করেন সেটা আপনারা কমেন্টস করে জানাবেন এবং পাশে থাকবেন, এই কামনা করে আজ।